আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। এবার আজিজের অবৈধ সম্পত্তি অর্জনের অভিযোগ অনুসন্ধান চেয়ে দুদকে আবেদন। দেশের ভোটার তালিকায় কতজন রোহিঙ্গা জানতে চেয়েছেন হাইকোর্ট। এইচএসসি পরীক্ষা চলাকালেও চলবে স্কুলের ক্লাস। পোল্যান্ড বিএনপির ৩৩ সদস্যের আহ্বায়ক কমিটি অনুমোদন। প্রশাসনের সচিব পদে বড় ধরনের রদবদল। বৃহস্পতিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠানে টানা ১৭ দিনের ছুটি। এমপি আনার হত্যাকাণ্ড, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আটক। ৩০০ রুপির গয়না ৬ কোটিতে বিক্রি, ভারতে মার্কিন নারীর সঙ্গে নজিরবিহীন প্রতারণা। মোদিকে অহংকারী ইঙ্গিত করে যে বার্তা দিলেন আরএসএস প্রধান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের অবৈধ সম্পত্তি অর্জনের অভিযোগ অনুসন্ধান চেয়ে দুদকে আবেদন করা হয়েছে। মঙ্গলবার সুপ্রিম কোর্টের আইনজীবী সালাউদ্দিন রিগান দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান বরাবর এ আবেদন করেছেন। আবেদনে এ বিষয়ে অনুসন্ধানের উদ্যোগ গ্রহণ করে জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। সালাউদ্দিন রিগান গণমাধ্যমকে বলেন, সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের অবৈধ সম্পত্তি অর্জনের অভিযোগ অনুসন্ধানের জন্য দুদকে আবেদন করেছি। দুদক কোনো উদ্যোগ না নিলে এ বিষয়ে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। সারা দেশে কতজন রোহিঙ্গাকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে তা জানতে চেয়েছেন হাইকোর্ট। এ বিষয়ে আগামী ৮ আগস্ট প্রতিবেদন দিতে বলা হয়েছে। এক আবেদনের শুনানি নিয়ে বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ মঙ্গলবার এ আদেশ দেন। এর আগে কক্সবাজার জেলার ঈদগাঁও উপজেলার ঈদগাঁও ইউনিয়নে রোহিঙ্গাদের নাম ভোটার তালিকা থেকে বাদ না দিয়ে ইউনিয়ন পরিষদটির নির্বাচনের তফসিলের বৈধতা নিয়ে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ হামিদ হাইকোর্টে রিট করেন। প্রাথমিক শুনানি নিয়ে গত ২৪ এপ্রিল হাইকোর্ট রুল সহ আদেশ দেন। পুরো কক্সবাজার জেলায় কতজন রোহিঙ্গাকে ভোটার করা হয়েছে তার তদন্ত করে ৬ জুন আদালতে প্রতিবেদন দিতে কক্সবাজারের জেলা প্রশাসক সহ বিবাদীদের প্রতি নির্দেশ দেওয়া হয়। ওই রিটের ধারাবাহিকতায় সারা দেশে কতজন রোহিঙ্গা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে সে বিষয়ে প্রতিবেদন দাখিলের নির্দেশনা চেয়ে গতকাল সোমবার ওই আবেদন করে রিট আবেদনকারীর পক্ষ। আদালতে আবেদনকারীর পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Amit Dasgupta.
চলতি বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমান পরীক্ষা চলাকালে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের শ্রেণী কার্যক্রম চালু রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ মঙ্গলবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে থেকে এ তথ্য জানা যায়। এতে বলা হয়েছে, আগামী ৩০ জুন চলতি বছরের এইচএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। যেসব কেন্দ্রে স্কুল ও কলেজ একসঙ্গে রয়েছে সেসব প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শ্রেণী কার্যক্রম পরীক্ষার দিনগুলোতে পরীক্ষা শেষে এবং যেদিন পরীক্ষা নেই সেদিন চলমান রাখার জন্য বলা হলো। শ্রেণী কার্যক্রম চলমান রাখতে গিয়ে পাবলিক পরীক্ষায় বিঘ্ন সৃষ্টি যাতে না হয় সে বিষয়ে সতর্ক থাকার জন্য নির্দেশনা দেওয়া হলো। বিএনপির পোল্যান্ড শাখার ৩৩ সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত রোববার এই কমিটির অনুমোদন দেন। নতুন কমিটিতে শরীফ আবদুল্লাহকে আহ্বায়ক, মোহাম্মদ আলমগীর হোসেনকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও কামরুল হাসান বিপ্লবকে সদস্য সচিব করা হয়েছে। নতুন কমিটির যুগ্ম আহ্বায়ক হয়েছেন বখতিয়ার উদ্দিন, সরওয়ার হোসেন, আবদুল্লাহ আল নোমান, রবিউল আলম আরশ, নূর হোসাইন, সরওয়ার আহমেদ, আবু কাউসার ও ইসপার রাশিদ মন্ময়। যুগ্ম সদস্য সচিব হয়েছেন আলামিন ও তানভীর আহমেদ খান তন্ময়। বাংলাদেশ কর্ম কমিশন সচিবালয় সহ বেশ কয়েকটি মন্ত্রণালয় ও বিভাগে সচিব পদে রদবদল এনেছে সরকার। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়। জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। প্রজ্ঞাপনে বলা হয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র মোহাম্মদ মশিউর রহমানকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগে নেওয়া হয়েছে। এছাড়া ডাক ও টেলিযোগাযোগ বিভাগের সচিব আবু হেনা মোর্শেদ জামানকে স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ ইব্রাহিমকে ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের সচিব আবদুল্লাহ আল মাসুদ চৌধুরীকে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের সচিব করা হয়েছে। ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান AKM Samimul Haque সিদ্দিকীকে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব হিসেবে এবং পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কর্তৃপক্ষের প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মুশফিকুর রহমানকে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের সচিব করা হয়েছে। অপর একটি প্রজ্ঞাপনে অর্থনৈতিক সম্পর্ক বিভাগে সংযুক্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ মুস্তাফিজুর রহমানকে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কর্তৃপক্ষের প্রধান নির্বাহী কর্মকর্তা করা হয়েছে।
আসন্ন ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি উপলক্ষে টানা ১৭ দিনের ছুটিতে যাচ্ছে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো। আগামী বৃহস্পতিবার থেকে এ ছুটি শুরু হবে, যা শেষ হবে ২৯ জুন। রাজধানী সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইতোমধ্যে এ ছুটির নোটিশ টানানো হয়েছে। নোটিশে বলা হয়, গ্রীষ্মকালীন ছুটি ও পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী ১৩ জুন থেকে ২৯ জুন পর্যন্ত ১৭ দিন ক্লাস ছুটি থাকবে। ৩০ জুন থেকে যথারীতি অর্ধ দিবস ক্লাস চলবে, তবে ১ জুলাই থেকে পূর্ণ দিবস ক্লাস চলবে। কলকাতায় খুন হওয়া এমপি আনোয়ারুল আজিম আনার হত্যায় জড়িত সন্দেহে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার বিকেলে রাজধানীর ধানমন্ডি থেকে তাকে আটক করা হয়। এর আগে মিন্টো রোডের নিজ কার্যালয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডের পর আসামিরা কার কার কাছে ছবি ও ভিডিও শেয়ার করেছে তা নিয়ে তদন্ত চলছে। সেখান থেকে কেউ আর্থিকভাবে লাভবান হয়েছে কিনা, কাদের মাধ্যমে আর্থিক লাভবান হয়েছে, এসব বিষয় তদন্ত হচ্ছে। ভারতের রাজস্থান থেকে গয়না কিনে বিপুল প্রতারণার শিকার হয়েছেন এক মার্কিন নারী। অভিযোগ উঠেছে, রাজস্থানের জয়পুরের এক ব্যবসায়ী মাত্র ৩০০ টাকার গয়না ৬ কোটি রুপিতে বিক্রি করেছেন ওই নারীর কাছে। পুলিশের বরাত দিয়ে আজ মঙ্গলবার এনডিটিভি জানিয়েছে, চেরিশ নামে মার্কিন সেই নারী জয়পুরের জহুরি বাজার থেকে যে গয়নাগুলো কিনেছিলেন সেগুলো রূপার হলেও উপর দিয়ে সোনার আবরণ দেওয়া ছিল। গত এপ্রিলে গয়নাগুলো যুক্তরাষ্ট্রের একটি মেলায় প্রদর্শনীর জন্য রেখেছিলেন চেরিশ। পরে সেখানেই বেরিয়ে আসে গয়নাগুলো আসলে নকল। ১০ বছর সরকার পরিচালনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইচ্ছাই ছিল শেষ কথা। সংঘের ইচ্ছা অনিচ্ছা প্রাধান্য পায়নি। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা হারানো মোদীর বিজেপিতে এবার সংঘের প্রভাব বাড়বে কিনা সেটাই এই মুহূর্তের আলোচনার কেন্দ্রবিন্দু। সরকারকে স্থিতিশীল করতে গেলে মোদীকে সবার সঙ্গেই চলতে হবে, ঐক্যমত্যের ওপর জোর দিতে হবে। এমন মন্তব্যে নরেন্দ্র মোদীর সেই কর্তৃত্ববাদী আচরণের প্রতি ইঙ্গিত করেন আরএসএস প্রধান মোহন ভাগবত। সরকার গঠনের পরদিন সোমবার এক অনুষ্ঠানে তিনি বলেন, প্রকৃত সেবকের অহংকারী হওয়া সাজে না, মর্যাদা রক্ষা করে তাকে চলতে হয়। নির্বাচনী প্রচারে সেই মর্যাদা রক্ষিত হয়নি। নরেন্দ্র মোদীর নেতৃত্বে নতুন সরকারের প্রথম মন্ত্রিসভার বৈঠকের দিনই নাগপুরের সংঘের সদর দফতরের শিক্ষানবিশদের এক অনুষ্ঠানে গত সোমবার মোহন ভাগবত এ মন্তব্য করেন। আরএসএস প্রধানের এই মন্তব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি এক গুরুত্বপূর্ণ বার্তা। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।